ভাবি বসেন তাহলে কাজটা শুরু করি।
আচ্ছা আর বসো।
এই এই ছেলে কে? এই মহিলা, হ্যাঁ আমার বাসায় রুম ভাড়া নিছ তুমি, কো তোমার কোনো জামাই নাই, তাহলে এটা কেডা?
ছেলেকে মানে
হ্যাঁ আত্মীয় স্বজন।
আমার আত্মীয় স্বজন থাকতে পারে না?
তাই আমি কি শুনলাম বাইরে থেকে? কাম শুরু করি। হ্যাঁ কি কাম শুরু করবি?
আর কত কাজই তো আছে।
এই আমি বুঝছি, মানে আমার মারে কইছিলাম এরকম সুন্দরী মহিলা যে ভাড়া না দেয়, এরকম সুন্দরী মাইয়া ভাড়া দিলে সমস্যা। এ বড় ভাই কই?
কি হয়েছে?
ভাই দেখেন দেখেন ভাই কি অবস্থা দেখেন।
হ্যাঁ কি সমস্যা কি? এটা
আমি কইছি না, আপনি তো আমার কথা বিশ্বাস করেন নাই। এ পোলা আরেকদিন আইছিল।
এই
এখানে
হ্যাঁ
আরে ভাই হুদা হুদি
এই
কই কিছু আছে?
ভুল বুঝতেছেন আপনারা।
এই
কই কিছু আছে?
আচ্ছা আপনারা এমন করতেছেন কিসের জন্য?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ মামুন খারাপ খারাপ, কি বুঝলাম না, আপনি কে ভাই?
হ্যাঁ
আমি ভাই আসছি একটা কাজের জন্য এখানে।
কি কাজের জন্য আসছেন?
হ্যাঁ মেয়ে কি কাজে লাগাইছেন আপনি?
হ্যাঁ মামুন দাঁড়াও, উত্তেজিত হয় না, দাঁড়াও।
এই ধমকাবেন না।
হ্যাঁ চুপ, এত কথা বলো কেন? কি ভাই
ভাই এখানে
মাথা গরম আমার।
আপনি কোথায় থেকে আসছেন?
হচ্ছে যে আসছি, আমার তো কাছে পাড়া প্রতিবেশী ভাবি লাগে।
হ্যাঁ ভাবি লাগে না, এই লাগে কামটা শুরু করি।
হ্যাঁ ভাবি।
আহা চুপ থাকো না,
আচ্ছা আমি কথাটা আপনার বলি।
হ্যাঁ কাম শুরু করি।
এটা ভিডিও করো, ভিডিও করো,
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি।
আচ্ছা
না ভাই ভিডিও করেন না
এটা ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ মহিলা চুপ কর।
এই কথা বলবা না, এই দাঁড়াও আমি ওর কথা শুনি তারপরে তোমার কথা শুনি।
প্লিজ ভাইয়া, ভিডিও করেন না।
কি ভাই বলেন তো কি?
জি ভাই, আমি আসছি হচ্ছে যে ওনাদের বাড়ির যে জায়গা জমিটার ঝামেলা।
এই টাকা তুমি কাম শুরু করার কথা কইলো
আরে রব থাও।
ভাই আমি কথা শুনতে দেন বড় ভাই, আপনার কথা শুনেন।
ভাই, কাম শুরু করার কথা কইছে, কামের কথা কইছে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ কি আর? হ্যাঁ কোনো ঘটনা নাই, কোনো ঘটনা নাই, কোনো ঘটনা কি কইতে দিব?
মানে ঘটনা হইতেছে যে আমাকে কথাটা বলতে দিবেন?
হ্যাঁ পর পুরুষ
এই দাঁড়াও, এই
এই উল্টা পাল্টা কথা বলেন না তো।
ভাই চুপ করেন ভাই, আজকে মাথা আমার নষ্ট ভাই।
দাঁড়া দাঁড়া, আরে চুপ থাকো।
হ্যাঁ
এই শোনো, এই
আরে ভাই এরকম গায়ের উপরে পড়ে দিতেছেন কিসের জন্য?
সমস্যা কি, সমস্যা কি?
আরে ভাই সরেন তো।
হ্যাঁ বাসা বারো দিছি দেখে কে সব দিয়ে দিছি, পোলা নিয়ে এরা তুমি যা ইচ্ছা চুকুম চাকুম করবা,
আহা মামুন পাগলামি করো না,
আরে ভাই আপনি না বুঝেন।
তুমি চুকুম চাকুম করবা।
শোনো আন্টি কই, খালা খালামা আমি বলি,
বড় ভাই ওরে বলেন তো, উল্টা পাল্টা কথা দিতে না বলে।
হ্যাঁ
এই কথা কম বলো। তুমি এখানে কতদিন ধরে রুম ভাড়া নিছো?
আমি তিন মাস ধরে।
তিন মাস ধরে।
হ্যাঁ।
তুমি কি এখানে হাজবেন্ড নিয়ে উঠছো?
না
জামাই নাই।
হ্যাঁ কি বলে উঠছো ওদের বাসায়?
না, আমার স্বামী থাকে বিদেশ।
স্বামী বিদেশ থাকে, তুমি একলা একটা মেয়ে এই রুম নিয়ে থাকো।
জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একলা একটা মেয়ে রুম নিয়ে থাকো, ভালো কথা, থাকতেই পারো, কিন্তু এই যে ভদ্রলোককে,
দেখেন ভাইয়া, বন্ধু বান্ধব থাকতে পারে, ভাই থাকতে পারে, কত আত্মীয় স্বজন থাকতে পারে।
হ্যাঁ
আচ্ছা বন্ধু
তা
থাকতে তো পারো।
বান্ধব ভাই শুন, আগে আমার কথা শুনুন বড় ভাই।
বলে আমি শুনেন, আমার কথা শুনেন।
কি কয় জানেন, কি কয় জানেন?
I I ভাই আপনি চুপ করেন, আপনি কথা শুনে আমার শরীরে রাগ উঠে।
কয় আহেন কামটা শুরু করি, মানে এরা মানে বুঝেনি তো।
তুমি কই ছিলা? তুমি কই কই ছিল ওই সময়?
আরে আমি রুমের বাইরে আসছিলাম।
কাম না বলা হয়েছে, কাজ শুরু করি।
ভাইয়া দাঁড়ান।
কাজ কাম
কাজটা তো বুঝতে হবে আপনার।
আচ্ছা শুনেন।
একই কিছু আছে দেই
আর চুপ থাকো।
এই ভাইয়া সরেন তো আপনি। এই ভাইয়া ওর কথা বলতে, আপনি আমার
প্যাকেট পকেট।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
কথা শুনেন, ঠিক আছে? আপনার কাছে আমি যখন বাসা ভাড়া নিছি তখন তো এই কথা বলি নাই যে আমি একা থাকবো, কেউ আসতে পারবো না, এটা বলে কি আমি ভাড়া নিছি?
না ঠিক আছে, তোমার আসতে পারে, তোমার মা আসতে পারে, বাপ আসতে পারে, ভাই আসতে পারে, সে কে তার পরিচয় জানতে চাই।
সে হয়েছে আমার দেবর।
কেমন দেব?
হ্যাঁ আমার
এ কি আরো আসছিল তোমার বাড়ি মামুন কখনো?
ওটা কি কি মুছছে মনে টিস্যুকে?
আরে এদিকে আসো তো, আন্দাজ পাগলামি
একটা ফাউল ছেলে, বুঝছেন? ও একটা ফাউল ছেলে।
ভাই আমার কথাটা শুনবেন তো আপনি?
পাগলামি করো।
কথাটা বলার সুযোগ দিন আমারে।
হ্যাঁ বলেন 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 বলেন।
কথাটা হলো ওনার জায়গা জমির ঝামেলা, উনি আমার পাড়া পাড়া প্রতিবেশী ভাবি বলছে যে জায়গা কাগজগুলো দেখে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আপনি কই থাকেন? আপনার বাসা কই?
আমি তো ওদের বাসার সাথেই।
হ্যাঁ
এই ভাই আপনি চুপ করেন, আমি বলতেছি।
আচ্ছা বলেন।
আমার স্বামী থাকে বিদেশ, ঠিক আছে?
হুম
এখানে আমার শ্বশুর শাশুড়ি কেউ থাকে না।
হুম
তাই আমি সামনে মাসে আমার স্বামী টাকা পাঠাইছে, আমি কিছু জমি কিনবো, ঠিক আছে? এই বিষয়ে ভাইয়ের সাথে কথা বলতেছি যে তাহলে কাজটা আমরা শুরু করে দেই, মানে সামনে মাসে শুরু করব।
হুম
এটা বলার আগে কথা বলতেই পারি না, তার আগে ভাই আইসা,
না না সামনে মারছে এই যে আপনার সালোয়ার জামা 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 ছিঁড়ে কেন?
আরে ভাই বাসার ভিতরে থাকে, আপনি কি হাইপার হয়ে থাকবেন নাকি সব সময়?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে না এই যে এই যে এই যে এই যে এই যে ছিঁড়ে এই যে জামা জামা ছিঁড়ে কে?
আপনারা কি শুরু করছেন এগুলা? হ্যাঁ, এই গায়ে হাত দিবে না, খবরদার। দেখেন গায়ে হাত দিলে অসুবিধা আছে।
মামুন আমি বলি এটা এইভাবে হবে না, পুলিশ ফোন দাও।
হুম পুলিশ
এই পুলিশে কি করবো আমারে?
হ্যাঁ
কি করছি আমি?
জামাই সিরালাইছেন মিয়া।
তুমি বাসার ভিতরে অশৃঙ্খল করবা,
পুলিশ আনবেন আমার জন্য, উল্টা আপনি করে ফাঁসা দিবে। চেনেন আপনি আমাকে? একটা মেয়ে মেয়ে কি না করতে পারে, সব করতে পারে,
কি ফাঁসে দেন, কি করতে পারে?
হুম
সব করতে পারে। রাগাবেন না, না বলে দিলাম, রাগাবেন না,
চোরের মনে চোরের মনে বড় গলা।
আর ভাই পুলিশ ডাক দি। আয়
না আমি বলি শোনো, এই দাঁড়াও, আসলে বিষয়
উল্টা ফাঁসায় দিব আপনাদেরকে, ঠিক আছে? কারণ এখানে আমার কেউ থাকে না, আমি একা থাকি।
হ্যাঁ
আমি বলবো যে আপনারা মিথ্যা কথা বইলা এখানে আমাকে নিয়ে আসেন, নিয়ে এসে আমার ব্ল্যাকমেল করতেছেন, তখন তখন কোথায় যাবেন?
আশ্চর্য ব্যাপার তো, ডেঞ্জারাস মেয়ে তো অনেক। হুম
আমি যাই থাকা ঠিক না।
টেন্ডারাস তো আপনি আমাকে শিখালেন, এই মাত্র শিখালেন।
হ্যাঁ দাঁড়াও মেয়ে, কথা কথা শেষ না করি কেমনে? ভাই আসলে বিষয়টা কি বলেন তো, ওনার কাছে শুনি।
বিষয়টা আমি বলি আপনারে, একটু কথাটা বলার সুযোগ দেন, ওই লোকটার কথা বলতে দিবেন না কিন্তু।
আচ্ছা বলেন। না বলেন, সমস্যা নেই।
এখানে আসছি, উনি একটা জায়গা কিনবে, এই জায়গা কাগজপাতি সম্বন্ধে তার কোনো আইডিয়া নাই, দলিল নিয়ে।
হুম হুম হুম
তো ওই কাগজটা বাস করবো এই জন্য বলছি কাজটা শুরু করি। এর মধ্যে এই লোকটা আইসা অশৃঙ্খল শুরু করে দিচ্ছে।
হুম আচ্ছা কাজটা শুরু করবেন, কি কাজ শুরু করবেন এটা বলেন।
কাজটা শুরু করব হচ্ছে যে এই কাগজপাতি আছে, জায়গা জমির কাগজপত্র ওই ওই মালিকের আছে, উনি দিবে, ডয়ারে আছে কাগজপাতি গুলো আছে,
কই জায়গা জমি না কাগজ কই না, জায়গা জমি না কাগজ কোথায়? এনে কই
কাগজ কি আপনাদেরকে দেখাতে হবে নাকি?
সব আছে।
না কাগজটা কোথায়?
কিসের জন্য কাগজ তো আমি কি নিয়ে বসে রয়েছি? কাগজ তো আমার বাড়িতেও থাকতে পারে।
ও মানে আপ মানে আপনারা জায়গা জমির বিষয়ে কইছেন,
জায়গা জমি না বিষয়ে কথা বলার জন্য আসছেন, ঠিক না?
ওরা বুঝতে পারেনি।
জি,
হ্যাঁ, এই বিষয়টা এটা।
আচ্ছা
ওনাকে আমি খবর দিয়ে নিয়ে আসছি, ওর সাথে আমি কথা বলবো, কারণ এখানে আমার স্বামী থাকে না, শ্বশুর শাশুড়ি থাকে না।
হুম
ও আমার ভালো একজন মানে বড় ভাইয়ের মতন দেবর।
ও গাজী ভাই আইছে। ভাই এই লোকটা চিনেন?
না, এই লোকটারে তো আগে কখনোই দেখিনি।
দেখেন নাই?
হ্যাঁ,
আরে বাবা, আপনারা চিনবেন কিভাবে? ও কি আসছে কখনো?
এখন আমি বলি আপনারে যে আপনারা যেরকম ভাবতেছেন আসলে বিষয়টা ওরকম না।
ভাই আপনার চেহারার ভিতরে শুনেন, আপনার চেহারার ভিতরে কিন্তু কোনো বর্ধতা কোনো ছাপ নাই, ঠিক
জি ভাই বলেন, এটা আপনার চোখে থাকতে পারে,
একবারে টাউট
ঠিক আছে? আপনার
ও শুনেন,
ভাই। এই পোলাটা,
চেহারাটা দেখা যাইতেছে একটা বদমাশ।
ভালো মানুষ আপনারা, আরে ভাই এক মিনিট, এই চুপ করেন।
হতে পারে আপনার যদি মনে হয়।
ভালো মানুষ আপনারা চিনতে পারেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওরে বলছেন কি অভদ্র, ঠিক না? আপনি ওর চেহারা না এবার সোজা চুরের মতন দেখা যায়।
এই কথা কব না।
আমাকে কথাবার্তা চুরাবে না। গাজী ভাই আপনি কি
হ্যাঁ,
কথা কইব না মানে?
বুঝতে পারছেন?
তুমি কামটা করছো কি? এই লোকটারে নিয়ে তুমি রুমে বয়ে রয়েছ?
আবার না, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান,
হ্যাঁ, এই এই দাঁড়াও,
দাঁড়াও, মানে এখানে কাজে আছে, দাঁড়াবো কেন?
আপনি বাড়ান,
আপনার আপনার আপনার
কিসের জন্য দাঁড়াবো? কিসের জন্য?
এখানে আমার যে কাগজপাতি,
না না
আপনার আরে ইয়ে নিয়ে যাই, ইয়ের কাছে নিয়ে যাই।
এই গাঞ্জাম করবেন না,
এই দাঁড়ান,
আচ্ছা
গাঞ্জাম করবেন না, ঠিক আছে? গাঞ্জাম করা একদম পছন্দ করি না, উল্টা কিন্তু ফাঁসাই দিয়ে যাবো বলে দিলাম।
এই এই মহিলা, এই কথা কম বলবা, একদম কথা।
এই।
এই যান আপনি বাড়ান, যান।
যান যান।
কেন যাবে?
যাবো
না না, বাড়ি গেলে
কেন যাবে?
যান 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 যান
ফ্যামিলি বাড়ান, যান
আচ্ছা দেখি কি করে, আপনি যান।
বাড়া বাড়া।
যান।
যান,
হ্যাঁ দেখি কি করে।
কি
এখন আমি লোকজন যদি ডাক দিই কেমন হবে?
কি ডাক দিবা, কি ডাক দিবা?
হ্যাঁ কি ডাক দিব মানে বুঝেন না? দেব নাকি ডাক?
একটা কথা বলে, একটা কথা বলি শোনো, তোমার লোক লাগবে, তুমি বলতাই যে সেরা এখনো বিয়ে করে,
এই উল্টো পাল্টা কথা বলবেন না, কিসের লোক লাগবে?
সেরা এখনো বিয়ে শাদী করে নাই,
হ্যাঁ ও বিয়া করলো না না করলো, এই দেখেন উল্টো পাল্টা কথা বলেন।
তুমি বাইরে থেকে তুমি বাইরে থেকে পুরুষ,
আপনার আমি একটা ভালো মানুষ, আপনার অরিজিনাল লুচ্চা লোক।
আমি অরিজিনাল লুচ্চা।
এখন তো আপনি কথা বলতে পারতেছেন না, এখন অন্যজন অজুহাত দিতেছেন, ঠিক আছে?
মামুন মামুন, এ আপনি এনে বসেন, এনে বসেন,
বসেন
আপনি কোথায় বসতে হবে?
এনে বসেন, আমি বলছি বসেন।
কেন বসবো? কেন
মামুন, ঘরতালা লাগাও।
ভাই।
তোমার আব্বা কই?
আচ্ছা আচ্ছা বাইরে।
তোমার আব্বা রাষ্ট্র বলো, আমি দেখে এসেছি, ঘরতালা লাগাও, ঠিক আছে?
আচ্ছা হুম
লাগান?
এই মহিলারে, ঠিক আছে, পুলিশে দেবো।
এই যে আমি বসলাম, দেখি আপনি আমার কি করতে পারেন,
আচ্ছা আইন লাগান লাগান
ঘরতালা লাগাও,
দেখি কি করতে পারেন।
লাগান।
তালা লাগাও।